Hey guys, তো আজকে কোনো মাখামাখির ভিডিও হবে না, আজকে হবে একটা চ্যালেঞ্জ ভিডিও। আর চ্যালেঞ্জটা হচ্ছে, এই দেখতে পাচ্ছ বোতলে আছে এতটা জল, তো বোতলটাকে এইভাবে ছুঁড়ে রাখতে হবে, মানে এইভাবে যেন পড়ে। তো দশ বার করে রাউন্ড পাবে ভাই দশ বার, আমি দশ বার। দশ বারের মধ্যে যে বেশি রাখতে পারবে এভাবে বোতলটা সে জিতবে, আর যে পারবে না সে হারবে। আর যে জিতবে সে পাবে টাকা, আর যে হারবে তার আছে পানিশমেন্ট। তো কি পানিশমেন্ট আছে আর কত টাকা পেলো আর কে পেলো সেটা দেখতে হলে শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি করবো দশ বার, তো তারপরে ভাই করবে। তো চলো শুরু করা যাক। পাঁচ রাউন্ডের মধ্যে চারবার পেরেছি, ছ রাউন্ডের মধ্যে চারবার পেরেছি, সাত রাউন্ডের মধ্যে চারবার, আট রাউন্ডের মধ্যে চারবার পেরেছি, ন রাউন্ডের মধ্যে চারবার পেরেছি, লাস্ট দশ রাউন্ডের মধ্যে পাঁচবার পেরেছি। তো আমার হয়ে গেছে, এরপর ভাইয়ের। তো চলো তো চলো দেখা যাক ভাই কয়বার পারে।
এটা
তো ভাই একের মধ্যে একবার পেরে গেছে, দুইয়ের মধ্যে দুইবারও পেরে গেছে, তিনের মধ্যে দুইবার পেরেছে, চারের মধ্যে তিনবার পেরেছে, পাঁচের মধ্যে চারবার পেরেছে, ছয়ের মধ্যে পাঁচবার পেরেছে, সাতের মধ্যে পাঁচবার পেরেছে, আটের মধ্যে ছয়বার পেরেছে, নয়ের মধ্যে ছয়, দশের মধ্যে ছয়। তো ভাই দশের মধ্যে ছয়বার পেরেছে। তো গাইজ দেখতেই তো পেলে, ও জিতেছে আর আমি হেরেছি। আমি পাঁচবার পেরেছি, ও ছয়বার পেরেছে। এবার বলি পানিশমেন্টটা কি। আর এই যে উনি পাবে টাকা, তো উনি পেয়ে যাবে এই যে একটা একশো টাকার নোট, এর থেকে আর বেশি দিতে পারবো না গাইজ, একশো টাকা। এবার আমার পানিশমেন্ট, পানিশমেন্টটা হচ্ছে একটা কাঁচা লঙ্কা আমাকে চিবাতে হবে। তো আমি যখন পারিনি তখন আমাকে তো শাস্তিটা পেতে হবে। তো গাইজ চলো আমি কাঁচা লঙ্কাটা খাই, এটাকে খেতে হবে। বাপরে ঝাল, আমি কী করে খাবো, কিন্তু ছাড় নেই, খেতে হবে। আমি একবার চিবাবো কিন্তু বলে দিলাম, একবার চিবাবো আমি। ওরে বাপরে ঝাল। গাইজ আমার দ্বারা হবে না খাওয়া।
বন্ধ করে দিই।
তো এই ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.